আমরা পড়ছি কোষ বিভাজন। কোষ বিভাজনের মাইটোসিস অংশ শুরু করেছি। তো মাইটোসিস কোষ বিভাজন শুরুর আগে যে প্রিপারেশন নিতে হয় এই সময়টা আমরা এখন দেখব। এইটা বাই বইতে বলা আছে প্রস্তুতি পর্যায় বা ইন্টারফেজ। তো আমরা পুরো ব্যাপারটা একবার দেখি। ধরা যাক একটা সেল, তার ভেতরে ডিএনএ এবং বা ক্রোমোজোম আছে এবং তার কিছু সাইটোপ্লাজমিক জিনিসপত্র আছে। তো সে ডিসিশন নেবে যে আমি এখন সেল ডিভিশন করব। ডেফিনেটলি এই ডিসিশনটা জেনেটিক্যাল প্রোগ্রাম বা এই ডিএনএই নেয়। নেওয়ার পর সে সাইক্লিন এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস তৈরি করে, ওরা বাকি অংশটুকু চালিয়ে নেয়। তো আমরা এগুলো ধীরে ধীরে যাচ্ছি। তো এই সেলটা যখন সেল ডিভিশন শুরু করে তখন তার কাছে পর্যাপ্ত জিনিসপত্র নেই, যেমন এটিপি তৈরি করতে হবে, নিজের যে ডিএনএগুলো আছে এগুলোকে ডাবল করতে হবে, করে তো দুইটা কোষে ভাগ করে দিতে হবে। তো এই এটিপি তৈরি কিংবা স্পিন্ডল তন্তু তৈরি করতে হবে, সেইটার প্রিপারেশন, অনেক প্রিপারেশন রয়েছে। তো সে প্রিপারেশন নিতেই অনেক সময় কাটিয়ে দিল। এই সময়টা পুরোটাই প্রিপারেশন ফেজ, বাট তার বিভাজন করতে এই অল্প একটু সময় হলে হয়ে যায়। তাহলে এই পুরো সময়টায় এই সেলটা বিভাজনের জন্য প্রিপারেশন নিল। নেওয়ার পর এবার দেখেন ডিএনএগুলো ডাবল হয়েছে এবং সাইটোপ্লাজমিক যে জিনিসপত্র আছে যেমন মাইক্রোটিউবিউল ডাবল হয়েছে, সেন্ট্রিওল ডাবল হয়েছে, এটিপির পরিমাণ বেড়ে গেছে, প্রিপারেশন ডান। এবং এই সময়টার মধ্যে সে বিভাজন ঘটিয়ে দুইটা কোষে রূপান্তর হয়ে গেল, রাইট? তো এই কোষটা এবার ডিসিশন নিল যে আমিও সেল ডিভিশন করব আমার পিতৃপুরুষের জন্য মতোই। তো সেও এই যে এইটার কথা চিন্তা করেন, এইটা ও মনে করেন বাইর হয়ে গেছে, ও আলাদাভাবে একটা সাইকেল শুরু করেছে। তো এই এখন ডিসিশন নিল যে আমি এখন প্রিপারেশন নিই, প্রিপারেশন নিলাম এই সময়টা মিলে। তো তার চেহারা এবার কেমন হবে? এইরকম হবে, ডিএনএগুলো এবার ডাবল হবে এবং সাইটোপ্লাজমিক কন্টেন্টগুলো এটিপি, মাইক্রোটিউবিউল, সেন্ট্রিওল সব কিছু কি হবে, দ্বিগুণ হয়ে গেল, অনেক হয়ে গেল। দেন সে এবার অল্প সময়ের মধ্যে বিভাজন ঘটাবে। এই যে বিভাজন ঘটিয়ে দুইটা কোষ উৎপন্ন করলো এবং সেম ভাবে চলতে থাকে। এবার এই ডিসিশন নেবে, প্রিপারেশন নিল, নেওয়ার পর দেখেন সে কি হয়ে গেল, ডিএনএ ডাবল হলো, বাকি কন্টেন্টগুলো ক্রিয়েট করলো, অল্প একটু সময়ের মধ্যে সে দুইটা সেল তৈরি করে ফেললো। এভাবে চলতে থাকে। তো সবসময় আমরা দেখতে পাচ্ছি প্রিপারেটরি ফেজ আছে আর এই সময়টার মধ্যে সে বিভাজন ঘটাচ্ছে। তাহলে আমরা এটাকে বলবো প্রস্তুতি পর্যায়, আর এই সময়টাকে আমরা বলবো বিভাজন পর্যায়। বিভাজন পর্যায় যেহেতু মাইটোসিস দেখছি এই জন্য এটাকে আমরা ছোট করে বলবো মাইটোসিস বা মাইটোটিক পর্যায়।
এই জায়গা, ওই অতটুকুর মধ্যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ আছে। আর প্রস্তুতি পর্যায়টা দেখেন, প্রস্তুতি নিতে কিন্তু বেশি সময় লাগে। আমরা নিজেরা ছাব্বিশ বছর, আঠাশ বছর, তিরিশ, বত্রিশ বছর বয়স পর্যন্ত প্রিপারেশন নিই, তারপর বিয়ে শাদী করি। বিয়ে শাদী করতে বাচ্চা জন্ম দিতে তো মাত্র এক বছর সময় লাগে, নয় মাস। তো বাচ্চা জন্ম দিতে নয় মাস, কিন্তু আমরা ছোট থেকে বড় হয়ে পড়ালেখা, চাকরি বাকরি করতে অনেক দিন লেগে যায়, তাই না? প্রিপারেশনটাই বেশি সময় লাগে। তো দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই সেলটা এর সাইকেল, এটা মানে জীবনচক্র এটা। বাট এখান থেকে এই পর্যন্ত যদি যান তাহলে এটা হচ্ছে এর জীবনচক্র। আবার এখান থেকে এই পর্যন্ত যদি চিন্তা করেন এটা হলো এই সেলটার জীবনচক্র। তার মানে প্রত্যেকটা সেলে জীবনে দুইটা ফেজের ভেতর দিয়ে চলে যায়। তাহলে আমরা একই জিনিস বারবার নিব না, আমরা এক কাজ করি, এগুলো সব মিশাই দিই। তার মানে একটা সেলের জীবনচক্রে এই দুইটা ঘটনা ঘটে, সেটা হলো প্রিপারেশন এবং এটা। তো আমরা এটাকে একটা সাইক্লিক প্যাটার্নে আর্ট করি, একটা রিং আর্ট করি, এটা রিং হয়ে গেল। তো এই টাইমটা থেকে এই টাইম পর্যন্ত এইটা ধরা যাক হচ্ছে এই যে এই সময়টা আর কি, এই সময়টা ধরা যাক কি বিভাজন পর্যায়, এই যে এই জায়গাটা আর কি, ছোট্ট জায়গাটা এম ফেজ বা এম পর্যায়। আচ্ছা, এই পর্যায়গুলো বলতে আমরা আসলে কি বুঝতেছি? টাইমটা বুঝতেছি, সময়টা। তার মানে সে একটুকু সময়ের মধ্যে বিভাজন করে। তো একটা কোষ যদি তৈরি হয় এবং কোষটা যদি প্রস্তুতি নেয়, দেখেন প্রস্তুতি নিতে তার কত সময় লাগে, দেন বিভাজন, প্রস্তুতি নিতে একটা দীর্ঘ সময় লাগে। তাহলে আমরা এই যে এখান থেকে শুরু করব প্রস্তুতি, এই থেকে এই পর্যন্ত, এখানে এসে প্রস্তুতি শেষ, এটা হচ্ছে ফিনিশিং লাইন। সো যে কোনো কোষের ক্ষেত্রে একটা দীর্ঘ প্রস্তুতি পর্যায় লাগে। তাহলে আমরা এটার নাম লিখলাম প্রস্তুতি পর্যায় বা প্রিপারেটরি ফেজ। তো স্বাভাবিকভাবে এই সময় যখন প্রস্তুতি হবে তখন তো অনেক জিনিস তৈরি করতে হচ্ছে, এটিপি তৈরি করতে হচ্ছে, মাইক্রোটিউবিউল তৈরি করতে হচ্ছে, ডিএনএ কে দ্বিগুণ করতে হচ্ছে। তার মানে এই সময় বিক্রিয়া বেশি বেশি হবে, তাই না, কোষটার মধ্যে? তো এই জন্য বলা হয় বিক্রিয়া বেশি বা মেটাবলিজম বেশি হয়, ঠিক আছে? এই জন্য বিক্রিয়া বেশি বা বিপাক বেশি, বিক্রিয়া বেশি হয় বলে কোষের এই সময়টাকে বলা হয় হচ্ছে বিপাকীয় দশা, বা কোষটাকে বলা যেতে পারে হচ্ছে বিপাকীয় কোষ। প্রচুর পরিমাণ বিপাক বা বিক্রিয়া হয়। প্রিয় স্টুডেন্ট, এখন আমরা চলে আসি যে একটা কোষ এই যে এইটা যখন ছিল, দেখেন প্রস্তুতি দেন কোষ বিভাজন, প্রস্তুতি দেন কোষ বিভাজন, প্রস্তুতি দেন কোষ বিভাজন, তাই না? এই যেগুলো কোষ বিভাজন। তাহলে কোষ বিভাজন কোষ বিভাজনের মাঝের সময়টাকে আমরা বলতে পারি না ইন্টারফেজ। কোষ বিভাজন কোষ বিভাজনের মাঝের সময়টাকে আমরা প্রস্তুতি পর্যায়ের পাশাপাশি ইন্টারফেজ বলতে পারি কিনা? ইন্টারফেজ মানে হচ্ছে মধ্যবর্তী দশা। এই কোষ বিভাজন এই কোষ বিভাজনের মাঝে একটা মধ্যবর্তী দশা। এদিকে একটা কোষ বিভাজন ছিল, এই কোষ বিভাজন এর মাঝখানে এটা হলো প্রস্তুতি পর্যায় বা মধ্যবর্তী দশা। তাহলে আমরা প্রস্তুতি পর্যায়ের আরেকটা নাম লিখি ইন্টারফেজ। তাহলে একটা কোষ যখন ডিসিশন নেয় তখন তাকে প্রস্তুতির ভেতর দিয়ে যেতে হয়, দেন সে কোষ বিভাজন করে। আমরা তো কোষ বিভাজনে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ পড়বো। তাহলে আমরা এখন কি পড়বো? এখন এই সময়টাতে কি কি ঘটনা ঘটে এটা দেখবো। তাহলে এই সময়টাকে আবার আমরা ভাগ করি। এই পুরো সময়ে তিনটা স্টেজে ঘটে এবং তিনটা বিশেষ বিশেষ সময়ে তিন ধরনের ঘটনা ঘটে। তাহলে আমরা কাজ করি, তিনটে সময় ভাগ করে দিলাম। এইটা হচ্ছে প্রস্তুতির সময় একটা গ্যাপ, গ্যাপ বা একটা সময় পাচ্ছে, this is gap one. What is this? This is gap one. আর একটা গ্যাপ পাচ্ছে, this is gap two. আর একটা গ্যাপ পাচ্ছে, this is gap three. তাহলে তিনটা গ্যাপ পাচ্ছে সে, সময় পাচ্ছে সে, মানে সময়ের মাঝখানে সময় পাওয়াকে this is called gap. তো একটু খেয়াল করে দেখেন, এই গ্যাপে একটা জিনিস সিনথেসিস হয়, সিনথেসিস মানে তৈরি হওয়া। তাহলে এই ধাপে একটা জিনিস সিনথেসিস বা তৈরি হয় বলে এটাকে আর আমরা গ্যাপ টু না বলে সিনথেসিস দশা বলি। তখন গ্যাপ ওয়ান সিনথেসিস দশা, তাহলে এটার নাম গ্যাপ থ্রি না হয়ে গ্যাপ টু হয়ে যায়। ওকে, তাহলে তিনটা গ্যাপ পাই আমরা, একটার নাম গ্যাপ ওয়ান, তারপরের গ্যাপটার নাম হচ্ছে এস দশা, তারপরের গ্যাপটার নাম হচ্ছে গ্যাপ টু। তাহলে পুরো প্রস্তুতি পর্যায়ে কয় ভাগে ভাগ করলাম আমরা? তিন ভাগে ভাগ করলাম। এখন আমরা যেটা করব, এই তিনটা গ্যাপে কি কি ঘটনা ঘটে আমরা এটা দেখব। ওকে, তো কোষটা এই যে এখানে, এটা হচ্ছে কোষটা, আর ওইটা হচ্ছে সময়টা। তো দেখেন কোষটা যখন এখান থেকে রওনা শুরু করে তার কিন্তু নিউক্লিয়াস হলো এইটা, এবং তার ডিএনএ গুলা হচ্ছে এইরকম, সবগুলো ডিএনএ হচ্ছে সিঙ্গেল সেট। ওকে, সবগুলো ডিএনএ হচ্ছে সিঙ্গেল সেট। তো এখন কি ঘটনা ঘটবে? তো দেখেন একটা কোষ যখন কোষ বিভাজনের পর জন্ম নেয়, তাকে প্রস্তুতি যখন শুরু করতে হয়, প্রথমে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোষ বিভাজন করব। তাহলে প্রথমে কি হয় এই দশায়? এই দশায় প্রথম হয় হচ্ছে সিদ্ধান্ত।
বলেন তো একটা কোষ কিভাবে সিদ্ধান্ত নেয়? বাইরে থেকে একটা ফ্যাক্টর আসে, that is called growth factor. কোষের এইরকম রিসেপ্টর প্রোটিনের সাথে সে যুক্ত হয়। ওকে, যুক্ত হওয়ার পর এই সিরিজ রিঅ্যাকশনটা এখান থেকে একে গিয়ে বলে এই ডিএনএ বা জিনটা সাইক্লিন সিডিকে তৈরি করে, এরা দুইজন মিলে বাকি কাজটা চালিয়ে নেয়। কখন স্পিন্ডল তন্তু তৈরি হবে, কখন বিষুবীয় অঞ্চলে যাবে, কখন মেরু অঞ্চলে যাবে, সবগুলো এরা দুজন মিলে দেখতেছে। ওকে, তো যাই হোক না কেন আমরা একটা জিনিস শিখলাম যে এই যে যখন আসলো এবং সে যখন ডিসিশন নিল, এই ডিসিশনটা দিয়ে কিন্তু প্রিপারেশন শুরু হলো, ঠিক কি না? তাহলে আমরা এক নম্বর লিখলাম কোষ বিভাজনের সিদ্ধান্ত নেয় কোন ধাপে? গ্যাপ ওয়ানে। দুই নম্বর, যদি সিদ্ধান্ত নেয়, এটা যদি সিদ্ধান্ত নেয় তখন কি তৈরি করছে? সাইক্লিন সিডিকে তৈরি করছে। তাহলে আমরা লিখি সাইক্লিন তৈরি করে। সাইক্লিন কি, আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। সাইক্লিন তৈরি হয়, আর কি হয়? সিডিকে আছে, সিডিকে তৈরি হচ্ছে, সেই সিডিকের সাথে সাইক্লিন যুক্ত হচ্ছে, সাইক্লিন সিডিকে কমপ্লেক্স তৈরি হয়। কমপ্লেক্স মানে দুজন মিলে যুক্ত হওয়া, কমপ্লেক্স তৈরি, ঠিক কি না? তাহলে প্রথমে ডিসিশন নিল, এই যে আসার সাথে সাথে এই ডিসিশন নিল, ডিসিশন নেওয়ার পর সাইক্লিন তৈরি হলো, এই সাইক্লিন এবং সিডিকে দুইজন মিলে যুক্ত হয়ে কমপ্লেক্স একটা তৈরি হলো এবং এরা বাকি কাজ চালিয়ে নেবে। কি কাজ চালিয়ে নেবে? কাজটা হচ্ছে যে এরপরে কি হবে এটা আমরা এখন দেখব, তারপরে কি হবে এটা পরে দেখা যাবে। এস দশায় অ্যাকচুয়ালি কি হয় জানেন? ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, মানে ডিএনএ যখন দ্বিগুণ হয়ে যায়, ডিএনএ ডাবলিং হয় এখানে। তো যেহেতু ডিএনএ তৈরি হবে, আপনারা যদি কোষ ও কোষের গঠন চ্যাপ্টার পড়ে থাকেন আপনাদের জানার কথা ডিএনএ থেকে ডিএনএ তৈরির জন্য কিছু এনজাইম বা প্রোটিন লাগে। কি লাগে? কিছু প্রোটিন লাগে। ডিএনএ থেকে ডিএনএ তৈরির জন্য আর কি লাগে? আরএনএ লাগে। আরএনএ বলতে আরএনএ প্রাইমার লাগে। তো দেখেন পরের দশার জন্য যত প্রোটিন লাগবে বা এনজাইম লাগবে সব তৈরি হবে এই দশায়। পরের দশার জন্য আরএনএও লাগবে, এই আরএনএটাও হবে এই দশায়। তো মোটামুটি আমরা জীবনের কাজ পড়ে ফেলছি। এখন একটু খেয়াল করেন, জীবন দশায় যদি ডিসিশন নেয় না আমি যাব না, আমি পরের দশায় যাব না, তারপরের দশায় যাব না, তার মানে ওই কোষটা আর বিভাজন হবে না। আপনারা নিউরনের নাম জানেন, আপনারা পেশি কোষের নাম জানেন, আপনারা পরিণত লোহিত রক্তকণিকার নাম জানেন। ওরা অ্যাকচুয়ালি এই জি ওয়ানে গিয়ে থেমে যায়, ওরা আর আগায় না, ওরা ডিসিশন নেয় আমরা যাব না, তাহলে জি ওয়ান দশায় ওরা আজীবন থেকে যায়। কিছু কিছু কোষ আছে যে আমরা ডিসিশন নিলাম, কাজকর্ম করতেছি বা জি ওয়ান দশায় চুপচাপ বসে আছি, যদি কখনো লাগে আমরা এস দশায় যাব, তারপর আমরা জি টু দিয়ে কমপ্লিট করে দেন আমরা কোষ বিভাজন করব। কিছু কিছু কোষের ক্ষেত্রে এটা হয়। তো আমরা এখন বলতে পারি জি ওয়ান দশাটা সপ্তাহ, মাস, বছর কিংবা আজীবনের জন্য থেমে থাকতে পারে। যেটা আজীবনের জন্য থামবে সেটা স্থায়ী কোষ, যেটা এই সময়ের জন্য থামবে সেটা ধরা যেতে পারে ওটা বিভাজন ক্ষমতা সম্পন্ন কোষ, ওরা আবার শুরু করে বাকিটা। তো অ্যাকচুয়ালি উচ্চতর বইয়ের মধ্যে কিন্তু এই যে জীবন দশার আগে আরেকটা দশার কথা বলা আছে, এই যে এখানে আরেকটা দশা আছে, that is call G zero. What is it? What is it? G zero. তো কোনো সেল যদি ডিসিশন নেয় যে আমি কোষ বিভাজন করব না, তাহলে ওই সেল কি এই ঘটনাগুলো ঘটাবে? ঘটাবে না, ওরা এই জি জিরোতে আটকা থাকবে। যদি ডিসিশন নেয় তাহলে তখন তারা এই ঘটনাগুলো ঘটাবে। তো উচ্চতর বইতে এটা আছে, আপনাদের বইতে যেহেতু নাই তাহলে আমরা জি জিরোর কথা বলবো না, আমরা বলবো যে গ্যাপ ওয়ানে এই ঘটনা ঘটে, ডিসিশন নেয়, তারপর সাইক্লিন হয়, তারপর সাইক্লিনের সাথে কমপ্লেক্স তৈরি হয়, তারপর পরের দশার জন্য প্রোটিন, এনজাইম এবং আরএনএ তৈরি হয়, আর মাঝে ডিসিশন নিতে পারে যে আমরা আপাতত বন্ধ থাকি। আচ্ছা, তো এই পুরো ব্যাপারটা যেহেতু হয়ে গেল, এই যে তিনটা জিনিস যখন হয়ে গেল, প্রোটিন বা প্রোটিনের সাথে এনজাইম এবং আরএনএ যখন তৈরি হয়, তখন এই দশায় কি হয়? এই দশায় হচ্ছে ডিএনএ থেকে ডিএনএ হয়। তার মানে আমরা এখানে লিখব ডিএনএ রেপ্লিকেশন হয়। আপনারা জানেন যে রেপ্লিকেশন মানে হলো রেপ্লিকা তৈরি, মানে একটা ডিএনএ থেকে আর সেম দেখতে দুইটা ডিএনএ হওয়া। তাহলে আমরা এখানে লিখতেই পারি ডিএনএ ডাবল হওয়া, ডিএনএ দ্বিত্বন, দ্বিত্বন মানে ডাবল, বা ডিএনএ ডাবলিং হওয়া। অনেকে এই ব্যাপারটা বুঝতে পারে না, আশা করছি আজ থেকে ক্লিয়ার হয়ে যাবে যে এই দশায় ডিএনএ গুলা রেপ্লিকেশন হয়। কারণ কি, একটা মায়ের কাছে যতগুলো ডিএনএ আছে, দুইটা কোষে যদি মায়ের সমান দিতে চান তাহলে এগুলোকে তো ডাবল করতে হবে, একশো টাকা রেখে দুইশো টাকা করতে হবে, করে ওকে একশো ওকে একশো দিতে হবে, তাই না? তাহলে মায়ের ছিল একশো, সে করলো কি তলে তলে ওটাকে দুইশো বানাইছে, সন্তানকে একশো, ওই সন্তানকে একশো দিল, তাহলে মায়ের একশো ওদেরও একশো একশো করে থাকলো। তলে তলে কিন্তু কি করছে, একশো টাকা দুইশো করছে। তো এই যে আমরা এখানে শিখলাম সেটা এস দশাতে বা এই সময়টাতে, এই যে সময়টাতে, এই সময়টাতে কি হয়, ডিএনএ ডাবল হয়। কারণ ডিএনএ যেহেতু ডাবল হয়ে গেছে, তার মানে এইটা রেডি, নিউক্লিয়াস রেডি। এই ডিএনএ থেকে দেখেন এই যে আরো ডিএনএ হলো, এটা থেকে এটা হলো, এটা থেকে এটা হলো, তাই না? এখানে একটা ইউনিক জিনিস দেখাই, এই দুইটা মিলে কিন্তু এই যে একটা ক্রোমোজোম, এই দুইটা মিলে এখন তাহলে একটা ক্রোমোজোমের মধ্যে একই ধরনের দুই ধরনের আছে না? একটা ক্রোমোজোমের মধ্যে এখন কি দেখলেন, একই ধরনের ডিএনএ ডাবল আছে। তাহলে ভবিষ্যতে যদি এই ক্রোমোজোমটা এই যে দুইটা হয়ে গেল, একটা থেকে কয়টা হলো? দুইটা হয়ে যায়। তাহলে তাদের কোনো দোষ আছে? না, কারণ এস দশায় আমরা দেখলাম প্রত্যেকটা ডিএনএ ডাবল হচ্ছে, তার মানে প্রত্যেকটা ক্রোমোজোমের মধ্যে ডাবল সেম ডিএনএ আছে। এইটা এইটা। তাহলে এখন কি হবে পরের ধাপে দেখেন, এই যে লালটা এদিকে আসতেছে, ব্ল্যাকটা এদিকে আসছে, এটা কিন্তু মিরর ইমেজ, এই ডিএনএ আর এই ডিএনএ সেম। তাহলে পরের ধাপে কি হবে, এই যে এটাতে ব্ল্যাকটা আসলো, এইটাতে এটা আসছে, তার মানে এই মা, এটা তো এস দশায় ডাবল হয় ডিএনএ গুলা। তাহলে এই মা যখন আগে ছিল এরকম, তখন স্রেফ কি ছিল? তখন ডিএনএ এরকম ছিল। তাহলে আমি কখনো যদি বলি বলেন তো এই জিনিসটা, যদিও ক্রোমোজোমটা ক্রোমাটিন অবস্থায় থাকে, তো আমরা এত ডিপে যাব না, আপনারা চিন্তা করেন এই ক্রোমোজোমটা দেখে কি মনে হচ্ছে, এই সময় থেকে জার্নি শুরু করছে। তাহলে যখন জি ওয়ান চলে তখনও সে এরকম, এইটা যখন এস দশায় আছে তখন এইটার ভেতরের গুলা সব রেপ্লিকেশন হয়ে ডাবল হয়ে যায়। তাহলে ডিএনএ গুলো কি হলো? ডাবল। এই জিনিসটা পরবর্তীতে এম দশায় গিয়ে একটা ক্রোমোজোম থেকে তখন কয়টা ক্রোমোজোম হয়? দুইটা। এই ক্রোমোজোম যাবে ওই দিকে, এই ক্রোমোজোম যাবে এই কোষে। তাহলে একই ধরনের ক্রোমোজোম দুইটা দুই দিকে গেল, কিন্তু মায়ের ছিল কয়টা? একটা। সন্তানেরও কয়টা হলো? একটা করে। মা তলে তলে কি করছে? এস দশায় এসে ডাবল করে রাখছে। আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তার মানে আমাদের এই সেলটার নিউক্লিয়াস রেডি হয়ে গেল, কিন্তু নিউক্লিয়াস রেডি হলেই তো হবে না। এই সেলের মধ্যে এটা হচ্ছে সেন্ট্রিয়ল, কি এটা? সেন্ট্রিয়ল, যেগুলো মাইক্রোটিউবিউল দ্বারা তৈরি, এরাই পরবর্তীতে স্পিন্ডল তন্তু তৈরি করবে। তাহলে বলেন তো এই দশা শেষ, এই দশা শেষ, তাহলে গ্যাপ টুতে গিয়ে আপনাকে কি করতে হবে? এই সেন্ট্রিয়লটাকে ডাবল করতে হবে, এই দুইটা সেম আরো দুইটা এখানে দিতে হবে, তাহলে স্পিন্ডল যন্ত্র তৈরি হবে। তাহলে আমরা কি লিখবো গ্যাপ টুতে? যে এই দশায় মাইক্রোটিউবিউল তৈরি হয়, তৈরি হয় বা স্পিন্ডল তন্তু তৈরির কাঁচামাল, স্পিন্ডল যন্ত্র তৈরির কাঁচামাল, কাঁচামাল তৈরি হয়। দেখলেন মাইক্রোটিউবিউলগুলো বেড়ে গেল। এই যে এই জিনিসগুলা আগে যতগুলো ছিল ডাবল হয়ে গেল, এগুলোও কিন্তু মাইক্রোটিউবিউল, এটাও ডাবল হয়ে গেল, কারণ কোষ বিভাজনে গিয়ে আপনার লাগবে। তাহলে আপনাকে এই জায়গাতে ওগুলো ডাবল করতে হবে। দেন আপনি যখন কোষ বিভাজনে যাবেন, এই স্পিন্ডল তন্তু ধরে ক্রোমোজোমগুলো যাতায়াত করবে, কখনো বিষুব কখনো মেরু অঞ্চলে, অনেক এটিপি লাগবে। তাহলে আপনাকে আগেই এটিপি গুলো রেডি করে রাখতে হবে। তাহলে এখানে এটিপি তৈরি হয়, কি হয়? মাইক্রোটিউবুল তৈরি হচ্ছে বা স্পিন্ডল যন্ত্র তৈরি, কাঁচামাল তৈরি হচ্ছে। দুই নম্বর হচ্ছে এটিপি তৈরি হচ্ছে, আরো অনেক ঘটনা ঘটে। তো আমরা লাস্ট যেটা সেটা আমরা দেখব, সেটা হলো এখনই একটা এমপিএফ তৈরি হয়, maturation promoting factor. What is M P F? Maturation promoting factor. এই কেমিক্যালসটা যদি তৈরি না হয় তাহলে কোষটা এই পুরো ব্যাপারটা স্বাভাবিক মানে কমপ্লিট করতে পারে না। এখানে যে কাজগুলো করার কথা এই সময়টাতে, এই সময়টাতে যে কাজগুলো করার কথা, এই এইটা যদি তৈরি না হয় এই কোষটা সেই কাজগুলো কমপ্লিট করতে পারে না। হয় না যে শেষ মোমেন্টে আমরা একটু প্রিপারেশনটা ঝালিয়ে নিই, এই ঝালিয়ে নেওয়ার প্রিপারেশনটা হতে পারে না। তখন কি হয়, মেচুরেশন প্রমোটিং ফ্যাক্টর তৈরি হয় এবং এই মেচুরেশন প্রমোটিং ফ্যাক্টরটা করে কি, যত কাজ আছে সব ফিনিশিং দেয়। ফিনিশিং দেওয়ার পর এই এই ধাপটা সম্পন্ন করে, তখন এই কোষটা এম পর্যায়ে প্রবেশ করে, বিভাজন হওয়া শুরু করে। প্রিয় স্টুডেন্ট, যারা জানেন না এমপিএফ কি জিনিস, মেচুরেশন প্রমোটিং ফ্যাক্টর কি জিনিস, তাদেরকে আমি বলে রাখি, আপনারা নিশ্চয় সাইক্লিনের নাম শুনেছেন, আপনাদের বইয়ে দেখবেন সাইক্লিন বি লেখা আছে। এই সাইক্লিন বি প্লাস সিডিকে এই দুইজনের সম্মিলিত রূপকে বলা হয় এমপিএফ। তার মানে পুরো ব্যাপারটা আসলে সাইক্লিন এবং সিডিকে মিলে নিয়ন্ত্রণ করছে। কোন ধরনের সাইক্লিন? এটা সাইক্লিন বি। তাহলে আমি আরেকবার বলছি, একটা কোষের জীবনচক্রে এম পর্যায়ে মানে বিভাজন হয়, বাট তার আগে তাকে প্রিপারেশন নিতে হয়। প্রিপারেটরি ফেজটা অনেক বড়, অনেক বড় মানে এখানে হচ্ছে একটা সেল এভাবে মনে রাখবো ছত্রিশ পঁয়ত্রিশ, সরি this is চৌত্রিশ, this is পঁয়ত্রিশ, this is ছত্রিশ, এভাবে মনে রাখবেন। চৌত্রিশ মানে হলো তিরিশ থেকে চল্লিশ, এই যে তিরিশ থেকে চল্লিশ। পঁয়ত্রিশ মানে হলো তিরিশ থেকে পঞ্চাশ, এই যে তিরিশ, এই যে পঞ্চাশ, এভাবে মনে রাখবেন। তাহলে পুরো সময়ের তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এই দশায় খরচ হয়। পুরো হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা চিন্তা করি পুরো চক্র, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় লাগে হচ্ছে গ্যাপ ওয়ান সম্পন্ন করতে। তাহলে গ্যাপ টু সম্পন্ন করতে লাগে হচ্ছে তিরিশ থেকে ষাট, তাতে অনেক বেশি হয়ে যায়। তাহলে এটাকে তিন দ্বারা ভাগ করেন, যেহেতু এক নম্বর ধাপ, দুই নম্বর ধাপ, এটা হচ্ছে তিন নম্বর ধাপ, তাহলে এটাকে আমরা তিন দ্বারা ভাগ করলে হয় বারো। তাহলে দশ থেকে বিশ পার্সেন্ট, এক থেকে হচ্ছে দশ আর দুই থেকে হচ্ছে বিশ। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সময় লাগলে গ্যাপ টুতে দশ থেকে বিশ পার্সেন্ট সময় লাগে। আশা করছি টাইমগুলো নিয়ে আপনাদের প্রবলেম সলভ হয়েছে। বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় লাগে এখানে, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এটা আমরা তো পরে এম পর্যায়ে বা মাইটোসিস পর্যায়টা আমরা পরে দেখব। তো আমি আরেকবার বলি, কোষ বিভাজন ঘটাইতে হলে তার আগে তাকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশনের তিনটা অবস্থা, gap one, gap two, gap three. Gap টুকে আমরা এস দশা বলছি, কারণ এখানে ডিএনএ সিনথেসিস হয়, ডিএনএ তৈরি হয়, ডাবল হয়ে যায়। তো gap one, so this is S, তাহলে এটা হবে গ্যাপ থ্রি থেকে গ্যাপ টু। এটা হচ্ছে তিরিশ চল্লিশ, ত্রিশ পঞ্চাশ, আর এটা হচ্ছে দশ থেকে বিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ দ্বারা মনে রাখবো আমরা। দেন কি, ডিসিশন হলে তো প্রথমেই হয়, ডিসিশন হলে কি হয়, সাইক্লিন তৈরি হয়, সাইক্লিন সিডিকে সাথে কমপ্লেক্স তৈরি করে। এই ধাপের জন্য কি করে, এই ধাপের জন্য প্রোটিন বা এনজাইম তৈরি করে, এই ধাপের জন্য আরএনএ তৈরি করে, এবং কখনো কখনো ডিসিশন নিয়ে তারা এখানে থেমে যায়। দুই, এই ধাপে যদি চলে আসে, আগের ধাপে তৈরির এই দুইটা জিনিস দ্বারা তারা ডিএনএটাকে রেপ্লিকেশন করে, ডাবল করে ফেলে। পরের ধাপে যখন চলে যায় তখন লাস্ট মোমেন্টে যে আমাকে এখন তো এই পর্যায়ে প্রবেশ করতে হবে, আমার এটিপি লাগবে, এটিপিগুলো তৈরি করি। এই ধাপে আমাকে স্পিন্ডল যন্ত্র লাগবে, তাহলে মাইক্রোটিউবিউলগুলো এখনই তৈরি করে ফেলি। এই ধাপে যাওয়ার আগে আমাকে বাকি কাজগুলো কমপ্লিট একবারে সুসম্ভবভাবে শেষ করতে হবে, এই জন্য ম্যাচুরেশন ফ্যাক্টরটা এই মোমেন্টে তৈরি হয়ে কাজটা কমপ্লিট করে ফেলে। দেন আপনি একটা কোষকে এই পর্যায়ে দিতে পারবেন। বুঝতে পেরেছেন? সো আশা করছি আপনাদের ইন্টারফেস নিয়ে কোনো প্রবলেম থাকবে না। এরপরের ভিডিওতে আমরা সাইক্লিন এবং সিডিকে এইটা নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।